দারুণ দারুণ, কি বানাইলো ভাই এটা, কি বানাইলো?
হ্যাঁ অসাধারণ ভাই, অসাধারণ।
অনেক অসাধারণ দেখা গেছে।
যথেষ্ট ভালো ছিল, কাছের থেকে আওয়াজটা বেশি ছিল।
সেরা সেরা। সাকিবের জীবনের শ্রেষ্ঠ ছবি ভাই, সাকিবের জীবনের শ্রেষ্ঠ ছবি।
ফাটাফাটি ফাটাফাটি,
ডাইরেক্ট ডাইরেক্ট ছবি। ইতিহাস ইতিহাস।
চলো মাল 100 100।
মাল দে, মাল দে, জিল্লু মাল দে।
মজা ছিল।
হ্যাঁ 100 100 ভাই, ভালো লাগছে।
সেই
মাল দে, মাল দে, সেই ছবি সেই।
সাকিবের উপরে নায়ক আছে?
আর না, সাকিবের উপরে একটা
সুপারস্টার, সুপারস্টার।
100 100 সুপারস্টার নায়ক সাকিব খান।
ভাই কিসের তামিল আর কিসের তেলেগু? আমাদের বাংলা সিনেমার ফিল্ম দেখে মনে হবে, আপনি দেখলে বুঝতে পারবেন যে তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম সবই ফেল, সব ফেল। সাকিব খান পেশা বাসুল ভাই, পেশা বাসুল।
মুভিটা খুব ভালো লাগলো ভাই।
ওই জিল্লো মাল দে।
মাইয়া মানুষ প্রেম করে দেখবো না ভাই, ঠিক আছে? বাংলা ছবি লাগে সেরা। রিমেকার প্রেমে বরবাদ হইছি, বরবাদ সিনেমার প্রেমে বরবাদ হইছি।
100 100।
দাদা অস্থির, অসাধারণ।
অস্থির অস্থির,
অসাধারণ।
একের একের সেই।
একের, সেই সেই
একবারে তামিল ছবি, তামিল হিরো, তামিল ছবি।
আরে ভাই সুপার হিট, 100 100। করা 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 ভাই, করা করা করা।
ভাই কেমন কেমন ভাই?
যা করছো ভালোই করছো।
কিছু বলার নাই।
ভালো ভালো, খুব
ভালো ভালো, সুন্দর, খুব সুন্দর।
নিম্ন 1 কোটি টাকা ইনকাম। ব্রো সেই হইছে, সেই।
করা করা করা।
অস্থির।
কেমন ছিল? ভালো ছিল। অস্থির অস্থির, হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব ভালো, খুব ভালো।
করা মুভি
ভাই, করা করা করা।
হ্যাঁ জিল্লু মাল দে। বরবাদ বরবাদ, পুরাই বরবাদ
বরবাদ বরবাদ বরবাদ, মিয়া মিয়া।
জোস
ভাই এটা কি টিভি?
এক্সেলেন্ট এক্সেলেন্ট
ভাই, অস্থির হইছে মুভিটা।
কেমন ছিল কাকা?
খুব ভালো, খুবই ভালো।
ভাইরা কি বলে?
ভালো, খুব ভালো, খুব ভালো।
ফ্যামিলি নিয়ে সিনেমা হলে আসছে।
সিনেমা হলের পরিবেশটা যদি আরেকটু ভালো হয় তাহলে হয়তো আরও মানুষ আসবে, কিন্তু ছবি ভালো হইতেছে, ছবি এখন ভালো হইতেছে, আশা করি সিনেমা হলের পরিবেশটাও ভালো হবে।
বরবাদটা কেমন লাগছে?
বরবাদটা খুব ভালো, বাকি সব সিনেমার মধ্যে বরবাদটা মোটামুটি সব তুলনা
ছিল, কাহিনীটা জোশ ছিল, অনেক ভালো লাগছে।
মেয়েরা সিনেমা হলে আসে না, যেহেতু আপনারা আসছেন নিশ্চয়ই ভালো লেগেছে।
না, সাকিব খানের মুভি এমন দেখা হয় না, কিন্তু বরবাদ দেখতে চলে আসছি, সবার কাছে শুনছি কাহিনীটা অনেক জোশ করছে,
মেয়েরাই যাচ্ছে এখন বরবাদে, থেকে আসছে, আচ্ছা, রিভিউ দেখছেন?
আসছি, অনেক ভালো লাগছে। হ্যাঁ।
এই ছবির রিভিউ দেখছেন?
ছবি রিভিউ না
দর্শকরা কি বলছে?
ভালো বলছে সবাই, রিভিউ দেখে।
মানে সাকিবের জন্য।
ঠিক আছে
ভাই, বেস্ট বলিউড থেকে সারা গেছে ভাই, একদম একের অসাধারণ ভাই। সাকিবের জীবনে বেস্ট মুভি এটা।
ভাই আমার জীবনে সবচেয়ে ভালো মুভি আজ প্রথম দেখলাম। জি
বাংলাদেশে ভালো ভালো ছবি হয়।
জি জি, আর এই প্রথম সাকিবের ভালো একটা ছবি দেখলাম।
এ জিল্লু হেলিকপ্টার খবর দে।
অনেক ভালো হয়েছে ভাই, যা বলার বাইরে।
ভাই লাইফে কোনো
ভাই কি করব, বলার মধ্যে কিছু ভাষা নাই আর।
ভাই আমার খুব কান্দে উঠতেছে, খুব কষ্ট পাচ্ছি।
দারুন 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 ভাই, 100 100 ছবি সাকিব খানের লাইফের সর্ব সেরা সেরা
মধু মধু
ভাই, সে সাকিব is great
number 1। ভালো ভালো
অসাধারণ।
জিল্লু মাল দে ভাই, জিল্লু মাল দে।
ভালো লাগলো,
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, ফ্যান্টাস্টিক, অনেক ভালো।
দারুন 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 হয়েছে ভাই।
দারুন হয়েছে ভাই, দারুন
100 মাল দে ভাই, ছবি 100 100
ভাই, জোস জোস।
দিলো মাল দে দিলো, একের একটা ছবি দে।
কেমন ছিল ভাই, কেমন?
ভালো ভালো ভালো।
সেই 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 ভাই, অসাধারণ।
আমি ভাই কেন্দ্রে দিয়েছি ভাই।
সেরকম লোক, সেরকম
সেরা সেরা একদম সেরা সেরা।
কেমন
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন ছিল ভাই?
বরবাদ করে দিয়েছে পুরো, পুরো বরবাদ।
মারাত্মক মারাত্মক।
বরবাদ মানে
বরবাদ, শাকিব খান সেরা, শাকিব খান সেরা। হ্যাঁ রেকর্ড, বাংলাদেশের সেরা রেকর্ড, 100 কোটি পার হবে।
পুরো আগুন করে দিয়েছে, পুরো বরবাদ দেখতে হয়, পুরো বরবাদ হয়ে গেছি।
খুবই ভালো হয়েছে ভাই, খুবই ভালো হয়েছে।
ভালো ছিল ভাই,
ভালো ভালো সেই।
কেমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
একলা দেখার মতো না আসলে এই ফিল্ম, একলা দেখার মতো না, নিজের সাথে পার্টনার দরকার।
কেমন লাগছে?
অনেক সুন্দর।
শাকিব খান মানে ব্যান্ড।
জিল্লু মাল দে, মাল দে, মাল
ব্যান্ড, শাকিব খান মানে
সেই সেই
ভাই বরবাদ।
আমি কোন মুভি লাভার না, কিন্তু ভাই মুভিটা দেখে ভাই মস্তি রয়ে গেছি ভাই। জিল্লু মাল দে,
জিল্লু
ভাই অনেক ভালো লাগছে ছবিটা।
ভাই ছবি দেখলাম না,
খুব ভালো, খুব ভালো, ভালো ভালো, জোর,
অস্থির লেভেলের।
কেমন ভাই?
100 100 ভাই, ফিরিত করে কেউ
জোস জোস,
অনেক ভালো, ভালো লাগছে।
জিল্লু মাল দে।
কেমন ছিল?
ভালো ভালো ভালো।
কেমন ভাই?
100 100
100 100।
ভাই সে হইছে ভাই, ছবিটা সে হইছে, অসাধারণ ভাই।
কোন বিষয়টা ভালো লাগলো ছবিটা?
লাস্টের দিক দিয়ে অনেক ভালো লাগছে। জি লাস্টের দিক দিয়ে অনেক প্রচুর ভালো লাগছে।
মানে টুইস্ট,
টুইস্ট জি।
টাকা উসুল হইছে আপনার?
হইছে।
ছবি
সেই ভাই, সেই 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 ভাই, সেই ভাই একের ছবি হইছে, একের
করা করা একের একের।
ভাই আমরা বড় ছবিটা দেখলাম, অনেক মজা পেলাম ভাই, অনেক সুন্দর হলো।
কেমন ছিল? কেমন
ভাই? করা করা
ভাই কি করুম, 200 টাকার টিকিট নিয়ে আমার নিচে বয়স এমন হাউসফুল, পুরো হাউসফুল ভাই, 200 টাকা
ভাই, অস্থির অস্থির।
খুবই ভালো ভাই।
ছবিটা ভাই মারাত্মক হইছে ভাই, আমি ওর ফ্যান না, তবু ছবি দেখে ফ্যান হয়ে গেছি।
হ্যাঁ ভাই, সেই মুভি, সেই মুভি।
ভালো না, ভালো না, সেন্সর বোর্ডে পুরো ছবি কাটটা দিয়েছে বুঝছেন? সেই ভাই
সেই সেই জাস্ট ওয়াও।
হ্যাঁ হ্যাঁ,
সেই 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 ভাই,
সেই ছিল ভাই,
মারাত্মক
সুপার হিট হবো, এত সুপার হিট হবো ভাই কোনো সময় কল্পনা করি না ভাই, এক কথায় অসাধারণ হয়েছে ভাই।
নাইস,
অস্থির ছবি, অস্থির ভাই, দুইবার দেখছি, দুইবার ভাই, অসাধারণ।
থেকে ভালো লাগছে,
অনেক ভালো, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক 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 বরবাদ, বরবাদের মতো। হ্যাঁ অবশ্যই শাকিব খানের এটা মানে অসাম, এক নম্বরে, এক নম্বর। হ্যাঁ অবশ্যই, অনেক অনেক।
ছবি 100 100 হয়েছে,
অনেক ভালো, সুন্দর হয়েছে।
অবশ্যই অসাধারণ, অসাধারণ।
আসলে ভাই দেখার মতো একটা ছবি। এই ঈদের আনন্দে আপনারা যদি আনন্দে আনন্দিত হতে চান তাহলে চলে আসেন আপনারা কুলিয়ারচর।
ছবিটা দেখে অনেক ভালো লাগলো। আপনি যদি ছবি উপভোগ করতে চান তাহলে চলে আসেন কুলিয়ারচর রাজ সিনেমা হলে।
ছবি 100 100 মামা জিল্লো মাল দে।
ভালো লাগছে, ভালো লাগছে।
অনেক ভালো।
নতুনত্ব কি পাইছেন এই ছবিতে?
এই যে আমার ছোট ভাই আছে, ছোট
মাল দে, অ্যাকশন মুভি একদম ভালো হয়েছে, ঈদের ভালো মানে মুভি।
কেমন ছিল ভাই?
ভালো ছিল ভাই, ভালো।
খুব শুধু ডায়লগটাই না, ছবির নতুনত্ব, গল্প সব মিলিয়ে।
ছবির ডায়লগ এক্সিলেন্ট হয়েছে,
শুরু থেকে একদম শেষ পর্যন্ত।
শুরু থেকে শেষ পর্যন্ত মজা পাইছি।
মজা পাইছে।
সবচেয়ে বেশি মজা পাইছে আপনার জিল্লুরে দেয়া, জিল্লু পুরা সাপোর্ট দিছে তো, এই কারণে শাকিব খানের খুব ক্লোজ।
ফাটাফাটি, হ 100 100। ও ভাই, উসুল উঠছে, উসুল উঠছে।
আগে আর এমন ছবি দেখি নাই, আগে আর এমন ছবি হয় নাই। না না,
সেই সেই সেই
সুন্দর হয়েছে ভাই, সুন্দর।
ভাই তুফান থেকে সারিয়ে গেছে ভাই ছবি ভাই, তামিল মানে তামিল বাদ
সিনেমা এটা।
কাকা কি বলবেন আপনি?
আমি কি বলবো, ভালো, খুবই ভালো। দর্শকদের
90 দশক, 80 দশকের ছবি দেখছেন, সেই থেকে মানে এই সময় যে বরবাদ এবং প্রিয়তমাতে জোয়ার ফেলছে, সেই হিসেবে
এর চেয়ে তো অনেক ভালো করছে এবং দর্শকরা খুব তৃপ্তি পাচ্ছে। দর্শকদের মনে একটা উৎপল সৃষ্টি হয়েছে, ছবি দেখার প্রতি একটা আকর্ষণ আসছে। মানে এই ধরনের ছবি এবং এই ধরনের কাহিনীর ছবি করলে ফলমুখী হবে দর্শক। হ্যাঁ, thank you, thank you.
দর্শক শ্রোতা সবাই বলছে আসলে খুব ভালো ছবি, ভালো গল্প, অভিনেতা সব কিছুই ভালো ছিল, যার কারণে নতুন নতুন ডায়লগও পেয়েছে দর্শক, আর ঈদের ইমেজটা তাদের সম্পূর্ণ পরিপূর্ণ হয়েছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা কুলিয়ারচর সিনেমা হল থেকে বলছিলাম, অর্থাৎ রাজ সিনেমা হল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।